দেখাবো 300 টাকা থেকে শুরু করে মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। এটা ডিজাইন কয়টা আছে, কালার কয়টা আছে?
অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন, সব দেখানো সম্ভব না।
মাত্র 300 টাকা। আপনি জাস্ট বলবেন ভাই 300 টাকায় পাঞ্জাবি দেখেন, আপনাকে দেখানো হবে 300 টাকা। ভাই কিছু কিছু বন্ধুরা মিলে ধরেন 6 জন বন্ধু মিলে 6টা পাঞ্জাবি অর্ডার করলো, 40, 42, 44 বা সাইজ অনুসারে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
কিন্তু ভাই কালেকশন শেষে না থাকতে পারে, এখন আসতে হবে
এখন আসতে হবে, এখন ভাইল পাওয়া যাবে মালের পাকা, একবারে পাকা মাপ না হলে পাঞ্জাবি ফেরত।
ভাই। এটা কি 300 টাকা ভাই?
রবিউল ভাই, হ্যাঁ হ্যাঁ, 300 টাকা।
300 টাকা পার পিস পাঞ্জাবি।
হ্যাঁ, 300 টাকা, মাত্র 300 টাকা, মাত্র 300,
ওকে, 300 টাকা, মাত্র 300 টাকায় পাঞ্জাবি। যা দেখতেছেন মাত্র 300 টাকায় পাঞ্জাবি ইনশাল্লাহ।
300 টাকা। এই যে মাত্র 300 টাকা, মাত্র 300।
ওকে ভাই, এটাও 300 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, 300 টাকা, মাত্র 300 টাকা।
এটাও পেয়ে যাবেন মাত্র 300 টাকায় পেয়ে যাবেন পাকিজা প্রিন্টের ভিতরে না ভাই?
পাকিজা প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। ওকে, যারা ব্যবসা করতে চান, যারা নিচ্ছেন যে ভাই আমি ব্যবসা করবো, ভাই 50 পিস, 10 পিস, এক ডজন, 2 ডজন নেবেন আলোচনা সাপেক্ষে,
হ্যাঁ, পাইকারি রেটে আর আলোচনা সাপেক্ষে তাদেরকে কম ধরবো আমি, অনেক কম ধরবো, অনেক কম ধরবো।
মানে যারা ব্যবসা করবেন আরো কিছু কম ধরবেন। আচ্ছা ওকে ভাই, 300 টাকা পার পিস।
হ্যাঁ, তারপরে দেখো 500 টাকা, মাত্র 500 টাকা স্ন্যাপ বাটন দিয়ে, মাত্র 500 টাকা।
তারপরে এটা ছিল কত টাকা ভাই? 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ন্যাপ বাটন, সেই বাটনগুলো, হ্যাঁ হ্যাঁ, সেই বাটন, মাত্র 500 টাকা।
এটা স্ল্যাব বাটন দেওয়া আছে, স্ল্যাব বাটন দেওয়া আছে, দেখেন, দেখা দেন তো। আচ্ছা আচ্ছা, 500 টাকা। দেখেন সুন্দর কিন্তু কাজ করা রয়েছে।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর, একবারে সেলাই কোয়ালিটি দেখেন।
আপনারা যারা ঈদের পাঞ্জাবি নিতে চান সবচেয়ে কম দামে, আসলে ভাইয়ের কাছ থেকে আমি নিজে পাঞ্জাবি ব্যবহার করি। আপনারা ঢাকা চকবাজার যখন আসবেন, বড় কাটারা ভাইয়ের প্রতিষ্ঠান, এখান থেকে এক পিস পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র 500 টাকা ভাই। তারপরে দেখেন ভাই,
এই যে অনেকগুলো কালার, এই যে দেখেন কালার।
এটাও পেয়ে যাবেন মাত্র 500 টাকা।
হ্যাঁ, মাত্র 500 টাকার মধ্যে।
এই পাঞ্জাবি 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর ভাইয়ের কাছ থেকে আপনি পাঞ্জাবি পায়জামা দুটা পাচ্ছেন 1000 টাকা,
দুইটা 1000 টাকা। ওয়াও, দুইটা মিলে 1000 টাকা।
দুটা পাচ্ছেন 1000 টাকা। সুতরাং পাঞ্জাবি কিনলে পায়জামা পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপরে আবার, হ্যাঁ হ্যাঁ, এরপরে আবার এই যে ঢোলাটা, যারা ঢোলা পছন্দ করে, এই যে ঢোলাটা,
আচ্ছা আচ্ছা, এটা 300 টাকা না, একই দাম।
এটা 300 টাকা। যারা পাইকারি নেবে তাদের জন্য অনেক ছাড় আছে, তাই যাবে। পাঞ্জাবিটার মধ্যে আমরা সুন্দর করিয়া, হ্যাঁ না ঠকবেন না ইনশাল্লাহ।
ভাইয়ের নাম দেখেন কারি মুস্তফা, ইনশাল্লাহ ঠকবেন না আশা করে।
এরপরে ব্যাগের মধ্যে আমরা সুন্দর করে দিয়ে দেব। আপনি যে কোনো কাউকে গিফট করতে পারেন, বড় মাপের কোনো মানুষ হলো গিফট করতে পারেন। অল্প পয়সার মধ্যে মাল নিয়ে আপনি গিফট করতে পারেন।
হুম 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 সুন্দর আসলে। ওকে, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, ফোন করবেন। স্টক কিন্তু সব নতুন পাঞ্জাবি এবং নিজেরা ভাই তৈরি করে মুস্তাকিম পাঞ্জাবি।
অনেক মাল আছে। হ্যাঁ,
বাইরে এখানে দেখেন, এই দেখেন লেখা রয়েছে মুস্তাকিম, লেখা রয়েছে মুস্তাকিম পাঞ্জাবি।
মুস্তাকিম লেখা আছে।
ওকে ভাই, তারপরে দেখেন।
হ্যাঁ, এই যে প্রিন্টের পাঞ্জাবিগুলো ভাই একবার রং কালার একেবারে গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম ভাই?
এই যে মাত্র 500 টাকা, মাত্র 500।
মাত্র 500 টাকা। ওকে, আচ্ছা, হুম হুম, এটা পেয়ে যাবেন মাত্র 500 টাকা।
পাইকারি রেটে খুচরা পাওয়া যাচ্ছে, পাইকারি রেটে খুচরা। এই যে মাত্র 500 টাকা, সেই 500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 500 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার পাইকারি রেটে ভাই।
ওকে ভাই, হুম হুম, আচ্ছা, প্রিন্টের পাঞ্জাবি না ভাই?
এই যে দেখেন, হ্যাঁ প্রিন্টের পাঞ্জাবি দেখছেন, প্রিন্টগুলো ভাই সেই রবিউল ভাই সেরকম ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো তো কালার গ্যারান্টি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, রং কালার একেবারে গ্যারান্টি পাবে ভাই।
আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে মাত্র 500 টাকা।
হ্যাঁ, এই যে দেখছেন একশো এক প্রিন্ট, এই যে দেখেন,
ওকে, হুম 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 হুম, চমৎকার, মাত্র 500 টাকা পেয়ে যাবেন। খুচরা এক পিসও নিতে পারবেন।
হ্যাঁ মাত্র 500 টাকার মধ্যে।
আচ্ছা ভাই, কেউ যদি অনলাইনে নিতে চায়, মনে করেন এক পিস পাঠানো যায় না, কিন্তু 3-4 পিস, 10 পিস, এক পিস, 12 পিস পাঠানো যায়।
এই দেখেন, হ্যাঁ অনলাইনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবে, করলে আমরা ছবি পাঠিয়ে দেবো, ছবিতে চয়েস করলে ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দেখাই দেন।
এই যে ভাই একশো এক পাঞ্জাবিগুলো, এই যে মাত্র 500 টাকার মধ্যে, একবারে পাইকারি রেটে খুচরা দিচ্ছি, পাইকারি রেটে খুচরা, পাইকারি রেটে খুচরা দিচ্ছি মাত্র 500 টাকা।
হুম হুম হুম, মাত্র 500 টাকা। আচ্ছা, 500 টাকা। ওকে ভাই, তারপরে এটাও 500 টাকা না ভাই?
এই যে, হ্যাঁ ভাই,
আচ্ছা দেখেন ভাই, কাপড়গুলো কিন্তু খুব সুন্দর ভাই, এগুলো রং কস কেমন যাবে বলছিলেন?
একেবারে গ্যারান্টি, রং কোয়াশ গেলে টাকা ফেরত রবিউল ভাই, টাকা ফেরত।
আচ্ছা আচ্ছা, মাত্র 500 টাকা।
হ্যাঁ, মাত্র 500 টাকা।
ওকে ভাই, তারপরে দেখেন এটা খুব সুন্দর কালার ভাই, মাত্র 500 টাকা।
এক সে এক কালার ভাই, এই দেখেন ভাই। হ্যাঁ, মাত্র 500 টাকা।
সাইজ কয়টা হয় ভাই?
সাইজ হবে আপনার 38, 40, 42, 44, 46, সব সাইজে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাত্র 500 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে দেখেন রবিউল ভাই, মাত্র 500 টাকা।
দেখেন মাত্র 500 টাকা না ভাই? চমৎকার। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ইনশাআল্লাহ 64 জেলা থেকে নিতে পারবেন। ওকে ভাই, তারপরে দেখেন।
হ্যাঁ, এই যে ভাই এখন দেখাবো আমি কাজ করা গর্জিয়াসের মধ্যে, মাত্র 700 টাকা পাইকারি রেট।
হুম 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 700 টাকা না ভাই? দেখেন কলারে কাজ করা, এখানে এমব্রয়ডারি কাজ করা, আর প্রত্যেকটাই স্ল্যাব প্যাটার্ন না ভাই?
হ্যাঁ, মাত্র 700 টাকা পাইকারি রেট। গলায় কাজ, হ্যাঁ হ্যাঁ, সেলা, প্রতিটা সেলা বাটন দেওয়া আছে ভাই, এই যে দেখছেন প্রত্যেকটা পাঞ্জাবিতে আমাদের সেলা বাটন এবং কোয়ালিটি, রং কষ একেবারে গ্যারান্টি পাবে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন ভাই? 700 টাকা না ভাই?
হ্যাঁ, মাত্র 700 টাকা, মাত্র পাইকারি রেটে খুচরা দিচ্ছি, মাত্র 700 টাকা, মাত্র 700।
আচ্ছা ওকে ভাই, তারপরে দেখেন। হুম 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 এটা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা।
এই দেখেন মাত্র 700 টাকা পাইকারি রেটে খুচরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
দেখেন কালেকশন গুলো দেখেন, যারা নিতে আগ্রহী স্ক্রিনের নাম্বারে ফোন করবেন। ঢাকা চকবাজার তো অনেকে আসবেন আপনারা কেনাকাটা করার জন্য, আসেন পেয়ে যাবেন।
আমরা সারা দেশে পাঠিয়ে দেবো, সারা দেশেই।
আচ্ছা চমৎকার ভাই, এগুলো পেয়ে যাচ্ছে।
এই দেখেন মাত্র 700 টাকা, মাত্র 700।
কাপড় কি ভাই? এটা কাপড় কি?
এগুলো এটা হচ্ছে আবার ডায়মন্ড সেলাপ, শাইনিং করবে, এটা শাইনিং করবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 রং কস কেমন যাবে ভাই?
এই দেখেন শাইনিং দিবে, আপনি রোদের মধ্যে আলোর মধ্যে শাইনিং দিবে, একেবারে গ্যারান্টি, রং গেলে টাকা ফেরত।
আচ্ছা আচ্ছা, 700 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র 700 টাকা।
ওকে, তারপরে ভাই
তারপরে দেখেন এক এক কালার ভাই, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 700 টাকা,
এগুলো 700 টাকা পেয়ে যাবেন, মাত্র 700 টাকা পেয়ে যাবেন।
মাত্র 700 টাকা পেয়ে যান পাইকারি রেটে খুচরা, পাইকারি রেটে খুচরা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই দেখেন মাত্র 700 টাকা।
এগুলো পেয়ে যাবেন মাত্র 700 টাকা পার পিস।
হ্যাঁ, পাইকারি রেটে খুচরা ভাই।
যারা নিতে চান যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই দেখেন ঈদ কালেকশন দেখেন রবিউল ভাই।
আচ্ছা আচ্ছা, তার ধরেন ভাই কিছু কিছু বন্ধুরা মিলে ধরেন 6 জন বন্ধু মিলে 6টা পাঞ্জাবি অর্ডার করলো, 40, 42, 44 বা সাইজ অনুসারে দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সাইজ দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
কিন্তু ভাই কালেকশন শেষে না থাকতে পারে, এখন আসতে হবে ভাই,
এখন আসতে হবে, এখন বাইল পাওয়া যাবে মালের। হ্যাঁ, এখন বাইল পাওয়া যাবে ভাই।
ভাই পাওয়া যায় মানে। আর ভাই কিন্তু এই চকবাজারে মসজিদে ইমামতি করতো, পরবর্তীতে উনি নিজেই আমাদের ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে ব্যবসা দাঁড় করিয়েছে, পাইকারি সেল করে। আবার যারা খুচরা নেওয়ার জন্য আসে তাদেরকে হতাশ করে না, তাদেরকে আবার মানে খুবই সীমিত লাভে মাল সেল করে।
হ্যাঁ, তাদেরকেও দিয়ে দে। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ভাই আপনার কোনো প্রকার কোনো মানে চাপাবাজি কথা না। এই একটা পাঞ্জাবি আপনি দেখে আসেন ভাই, অন্য অন্য দোকান দেখে আসেন, ঘুরে আসেন, খুচরা মার্কেটে যা দেখে আসেন, মিনিমাম 1000 টাকা নিচে দিবে না।
হাজারের উপরে এটা নেবে, হাজারের উপরে নেবে।
যেহেতু স্ল্যাব বাটন থাকবে। আর ভাইয়ের কাছে আপনি পেয়ে যাবেন 700 টাকায়, 300 টাকা মিনিমাম কম পাবেন।
হ্যাঁ, সিনা বাটন থাকবে।
যারা নিতে চান যোগাযোগ করবেন।
300-400 টাকা কম পাবে, 300-400 টাকা কম পাবে।
আমি আমার ফ্যামিলির জন্য গতবার আমার বড় ভাই সহ সাতজনের জন্য নিয়েছি 7টা পাঞ্জাবি, ভাই আমাকে পাইকারি দামে ধরেছে, আপনারাও নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছ থেকে নিচ্ছে।
ওকে ভাই,
এই দেখেন ভাই রবিউল ভাই, চমৎকার কালার।
তারপরে দেখেন, আচ্ছা আচ্ছা, হোলসেল দামে পেয়ে যাবেন 700 টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, 700 টাকা, মাত্র 700 টাকা।
300 টাকা আছে, তারপরে আছে কত টাকা ভাই? 500 টাকা আছে, 700 টাকা আছে।
হ্যাঁ, তারপরে 700 টাকা চলে আসছি,
আচ্ছা আচ্ছা। আর যারা পাইকারি নেবেন মিনিমাম পার পিসে 50 টাকা মিনিমাম তো কমবে,
অনেক কম থাকবে। পাইকারি নিলে আমার সাথে যোগাযোগ করবে, অনেক কম থাকবে।
মানে 50 টাকার চাইতে আরো কম থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা পাইকারি নেবে তারা আমার সাথে যোগাযোগ করবে, আমাদের শোরুমে আসবে, তাদেরকে আমরা দেব।
আচ্ছা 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 আচ্ছা। এই যে ভাই একটা পাঞ্জাবি পড়ছে, এই পাঞ্জাবি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই পাঞ্জাবিটা এটা, হ্যাঁ এই পাঞ্জাবিটা এটা অন্য ডিজাইন, কালার একই, ডিজাইনটা ভিন্ন।
দেখেন, ও ডিজাইনটা ভিন্ন না ভাই? ডিজাইনটা ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ
আর এই পাঞ্জাবি ভাই আপনি তো নিজেই তৈরি করেন না?
হ্যাঁ, আমার নিজস্ব কারখানার। আরে ভাই, আমার নিজস্ব কারখানার মাল ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপরে দেখেন ভাই।
হ্যাঁ, এই দেখেন, এই সাদাটাও নিতে পারে,
আচ্ছা আচ্ছা, চমৎকার।
অনেক সুন্দর।
এগুলো হোলসেল দাম পেয়ে ভাই। পায়জামা তো সেল করেন না? ওকে
হ্যাঁ হ্যাঁ, পায়জামা সেল করি। এরপরে সাদা পাঞ্জাবিটা দেখাবো। এই যে সাদা পাঞ্জাবি, ইন্ডিয়ান কাপড়।
দেখেন তো ভাই। হুম হুম হুম, কাপড়টা খুবই সফট কাপড় ভাই।
রবিউল ভাই কাপড়টা ধরে দেখেন, দেখছেন এই কাপড় কোথাও পাবে না।
হুম হুম,
এই দেখেন, আপনি ধরে দেখেন, ইন্ডিয়ান আদি কাপড়, মাত্র 700 টাকা পেয়ে যাবে।
এগুলো পাবে আপনার কাছে?
হ্যাঁ, মাত্র 700 টাকা পেয়ে যাবে।
এটা সালাদ বাটন নাকি ভাই?
হ্যাঁ, সেনা বাটন তো, সবগুলো সেনা বাটন। এই যে সবগুলো সেনা বাটন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। এগুলো কালেকশন তো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালেকশন আছে। যারা পাইকারি নেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
সাইজ কেমন আছে?
যারা খুচরে নেবে মাত্র 700 টাকা, মাত্র 700।
ওকে, 700 টাকা ইন্ডিয়ান কাপড়ের।
এটা বাইরে কিনতে গেলে 1000 টাকার নিচে পাবে না, কিন্তু আমার কাছে 700 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এরপরে এই মুস্তাকিম গার্মেন্টস শুধু ইয়ে করে না, আপনার পাইকারি সেল করে, পায়জামা করে থাকে।
হুম হুম, পায়জামা তৈরি করে।
এই যে পায়জামাটা দেখেন রবিউল ভাই, চমৎকার একটা পায়জামা।
আচ্ছা, হুম হুম হুম,
এটা হচ্ছে নেরোটা, একবার পিওর সুতি, এই যে স্টিচ আবার।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এটা কি ভাই চেঞ্জ
মাত্র খুচরা মূল্য 300 টাকা। যারা পাইকারি নেবে তারা আমাদের সাথে যোগাযোগ করবে, আরো কম পাবে।
আর কম পাবে, অনেক কম পাবে, 300 টাকা।
এটা হচ্ছে নেরোটা, নেরো মানে কি চিপাটা।
মানে আপনি ভিডিওতে প্রথমে শুরু করে বলছিলেন বাইরে কিনবেন এই পাঞ্জাবি 1000 টাকা, আর ভাইয়ের কাছ থেকে আপনি পাঞ্জাবি পায়জামা দুটা পাচ্ছেন 1000 টাকা,
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা 1000 টাকা। ওয়াও, দুইটা মিলে 1000 টাকা।
দুটা পাচ্ছেন 1000 টাকা। সুতরাং পাঞ্জাবি কিনলে পায়জামা পেয়ে যাবেন।
এরপরে আবার, হ্যাঁ হ্যাঁ, এরপরে আবার এই যে ঢোলাটা, যারা ঢোলা পছন্দ করে, এই যে ঢোলাটা,
আচ্ছা আচ্ছা, এটা 300 টাকা না একই দাম?
এটা 300 টাকা। যারা পাইকারি নেবে তাদের জন্য অনেক ছাড় আছে, তারা কি করবে, যোগাযোগ করবে আমাদের সাথে।
আচ্ছা, আর ভাইদের যখন আপনি মাল কিনবেন উপহার দিতে পারবেন। দেখেন মুস্তাকিম গার্মেন্টস এরকম ব্যানার দেওয়া রয়েছে।
হ্যাঁ রবিউল ভাই, হ্যাঁ
ঠিকানা বলে দিচ্ছি, দেখেন ঠিকানা হচ্ছে বড় কাটারা মাদ্রাসা গেটের সামনে, চকবাজার, ঢাকা। এখান থেকে আপনি এক পিস দুই পিস নিতে পারবেন। দেখেন,
রবিউল ভাই, আমাদের পাঞ্জাবি নিয়ে কেউ ঠকবে না, ইনশাআল্লাহ জিতবে। আর দ্বিতীয় কথা, কেউ কেউ যদি গিফট করতে চায় তারা সুন্দর একটা গিফটের জন্য একটা ব্যাগ পেয়ে যাবে পাঞ্জাবিটার মধ্যে আমরা সুন্দর করিয়া।
ভাইয়ের নাম দেখেন কারি মৌলানা গুলাম মোস্তফা।
হ্যাঁ, না ঠকবেন না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ঠকবেন না আশা করে।
এরপরে ব্যাগের মধ্যে আমরা সুন্দর করে দিয়ে দেব, আপনি যে কোনো কাউকে গিফট করতে পারেন, বড় মাপের কোনো মানুষ হলো গিফট করতে পারেন, অল্প পয়সার মধ্যে মাল নিয়ে আপনি গিফট করতে পারেন।
হুম হুম হুম, সুন্দর আসলে। ওকে, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, ফোন করবেন, চলে আসবেন ঢাকা চকবাজার বড় কাটারা মাদ্রাসা গেটের সামনে, চকবাজার ঢাকা।
হ্যাঁ, আমি ঠিকানাটা বলি।
বলেন ভাই।